টাকা। এটা হচ্ছে কলেজ, তোমরাই বলো কি কলেজ? ও কাকু, এটা কি ফুল বলে গো এগুলোকে? ট্রেন থেকে নেমেই মাঠের রাস্তা ধরি, আর মাঠ পেরিয়েই আমরা দেখো এই সবাইকে শুভ সকাল, নিউ অ্যানাদার ব্লগে ফ্রেশ লুকিং। সকালে ভাই শীতের মধ্যে স্নান করে যে কি কষ্ট বাবা, অবশ্য জলটা গরম ছিল। তো একটা মজার কথা বলি, সারা রাত দিন ফেসবুক করি, আর এখন যাচ্ছি কলেজে 3 মাস পর। তো অ্যাপ্লিকেশান তো জমা দিতেই হবে, না হলে হবে না। তো সঙ্গে থাকো, আমি পুরো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার প্রিয় বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা, সঙ্গে ভালো থাকো আর ভিডিওটি দেখতে থাকো। এই মুহূর্তে আমি আছি বগুলা স্টেশন। তো ট্রেন আসবে ঠিক 10টা 15-ই, ট্রেনটা ধরে চলে যাব রানাঘাট। কলেজ লাইফে অনেক ধরনের বন্ধু পেয়েছি, তাদের মধ্যেও এরা একটু ডিফারেন্স টাইপের। তো সত্যিই অসাধারণ বন্ধু। আমার ভিডিও তো দেখেই না, শালা সবসময় সঙ্গে থাকে, অথচ ভিডিও দেখবে না, লাইক কমেন্টস করবে না, বলে দেখি দেখি। সত্যি ভালো, সবসময় পাশে থাকে, ভালোবাসা দেয়, আমরা খুব এনজয় করি, প্রার্থনা করি সবাই ভালো থাক, সুস্থ থাক। তো সবশেষে ইন্তেজার কা ঘড়ি নিকালনে কে বাদ ফের ট্রেন আ গায়ে। তো আমরা সবাই গুটি গুটি পায়ে ট্রেনে উঠে গেলাম। তো আমাদের যাত্রা শুরু হয়ে গেল। ট্রেন জার্নি 15 মিনিট, 15 মিনিট জার্নি করার পর আমরা নেমে যাব রানাঘাট। রানাঘাট থেকে আবার গুটি গুটি পায়ে হাঁটা শুরু করব। তোমরা যারা ভিডিওটি দেখছো সবাইকেই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে ট্রেন থেকে নেমে গেছি, দেখো সবাই স্টুডেন্টরা বেরিয়ে গেছে। এখান থেকে টোটো ধরবো, কিন্তু আমি টোটোতে যাই না, হেঁটে যাব, নিজের এক্সারসাইজটা হয়ে যাবে। কলেজে তোমরাও যাও, আমরাও যাই। দেখুন আমাদের রাস্তা, দেখুন আমরা কোন রাস্তা দিয়ে কলেজে। এই বাচ্চা ছেলেগুলো একটু তাকা, এরা হচ্ছে কলেজ। তোমরাই বলো এ কি কলেজ যাচ্ছে? এরা কি কলেজ যাচ্ছে?
জঙ্গলে মঙ্গল করতে যাচ্ছি, জঙ্গলে মঙ্গল।
এটা কলেজ যাওয়া, এটাকে কলেজ যাওয়া বলে না, এটাকে হচ্ছে দুষ্টুমি করা বলে। দেখো পিছনে আরো লোক আছে, প্রচুর লোক।
সামনে যাচ্ছে নারী, ধরবো আমরা তাদের শাড়ি।
ও কঠিন কঠিন বলা। আবার আগেন এগেন এগেন, সামনে যাচ্ছে নারী, ধরবো তাদের শাড়ি। ও কি ডায়লগ দিল ভাই আমার। দেখো এই মাঠের রাস্তা দিয়ে আমরা কলেজে যাই রোজ রোজ না, আমি তো 3 মাস যাই না কলেজে। ঝাড় খাবো, কঠিন ঝাড় খাবো সঙ্গে। এ তো নাই, এটা কাম সামনে, এই যে তো নাই, এক নম্বরে ঝাড় আমি, ঠিক আছে। মানে খালি খালি কলেজ যায় মানুষ, তো কাজে যায়, স্টাডি করতে যায়, আর হচ্ছে শুধু শুধু কলেজ যায়। তো দেখো আমাদের এই জার্নিটা পার করে যেতে হয়। এখানে একটা বড় লং মাঠ, এই মাঠ পার করে আমাদের কলেজ যেতে হয়। যাদের পয়সা আছে তারা টোটোতে যায়, ভাই আমাদের তো পয়সা নেই, তো আমরা হেঁটেই যাই, পায়ে হেঁটেই যাই। এটা শর্টকাট, একদম শর্টকাটে গেলে 10 মিনিট লাগে কলেজ পৌঁছাতে, 18 মিনিট লাগে।
কিছু বল দুষ্টু।
ডায়লগ দাও একটা।
तू कितनी खूबसूरत है, मुझे तेरी जरूरत है, क्या करूं। এসো না, তাকাও একটু। এটা হচ্ছে আমার কলেজের বাবু। হাই বলো, হাই দুষ্টু পাখি। আমরা কলেজে যাওয়ার সময় ভীষণ এনজয় করি, খুব মজা করি, বাট এই সময়টা আমি খুব মিস করছিলাম, অনেকদিন বাড়িতে ছিলাম তাই। চলো ফুলের ক্ষেত দেখাই, একটু মাঠ দেখাই, তারপর আবার একটু পরে প্রোগ্রামটা শেষ করে দেবো। দেখো এ হচ্ছে মাঠের অপরূপ সৌন্দর্য।
সামনের একটা ফুল আছে, গাছ আছে।
ওই দেখো হেঁটে যাচ্ছে সব।
সর্ষে ফুলের থেকে বেশি সুন্দর ফুল, কিন্তু বিষাক্ত।
এটা হচ্ছে আর একটা ফুল ক্ষেত।
দেখি দেখি কাকু সাইড দেন। জিজ্ঞাসা করো।
ও কাকু, এটা কি ফুল বলে গো এগুলোকে? গান্দা ফুল অথবা লাল ফুল। আচ্ছা, আমি সত্যি এই ফুলটার নাম জানতাম না, গেঁদা ফুল। এই গেঁদা ফুল আরো বড় হয় না? তো শুনলে তোমরা, এটা গেঁদা ফুলে দেখো লঙ্কার চাষ, এখানে লঙ্কা হয়, ঠিক আছে, ওখানে পটল হয়। তো এত পথ আমরা জার্নি করব, পিছনে আরও অনেক স্টুডেন্ট আছে, প্রচুর স্টুডেন্ট। আমরা এদিক দিয়ে যাওয়া আসা করি, আমি তো শুধু নামে মাত্র যাই। ট্রেন থেকে নেমেই মাঠের রাস্তা ধরি, আর মাঠ পেরিয়েই আমরা দেখো এই রোডটা পেয়েছি।
ঠিক আছে, তোমাকে ভিডিও নিতে হবে। একটা বুনু, একটা বুনু।
এই রোডটা আসে, এই রোড থেকে ওই একটা।
এই সুধন দা, সুধন দা, সুধন দা বুনুটাকে ভিডিও নিচে করো, নিচে করো।
হ্যালো সিসি, হ্যালো, কেমন আছো?
হাই বলে দাও, হাই করে দাও। তোমার নাম কি? সৌমি।
সৌমিলি ঘোষ, কিউট একটা সিস্টার ছিল। Thank you. তো আমি ভিডিওটি আর লং করব না, এখানে শেষ করব। আমি সৃজন মণ্ডল, আর আমার বন্ধু হচ্ছে, বন্ধু বলতে পারো, ভাই বলতে পারো, সৌরভ বিশ্বাস। আর এদিকে এক নম্বরের হচ্ছে নাম্বার ওয়ান তনয়, তনয়, thank you. দুজনকে অনেক অনেক ভালোবাসা আমাকে সঙ্গ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে। Bye bye, tata.